আসছে নতুন বছর 2025, প্রাইমারি শিক্ষকদের জন্য দারুণ সুখবর আসতেছে। তার মধ্যে একটি হলো প্রাথমিক শিক্ষকদের বেতন বৃদ্ধি ও প্রশিক্ষণ নিয়ে সুপারিশ এবং প্রাথমিকের শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা উচিত বলছেন সারজিস আলম। প্রাথমিক শিক্ষায় সহযোগিতা করবে চীন এবং শিক্ষকদের মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশকে 38 কোটি টাকার অনুদান জাপানের। এই নিয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দৈনিক শিক্ষার প্রতিবেদন, শিক্ষকদের মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশকে 38 কোটি টাকার অনুদান। এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ফোর্থ প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় শিক্ষকদের মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশকে অনুদান দিয়েছে জাপান। অনুদানের পরিমাণ 38 কোটি 63 লাখ টাকা। বৃহস্পতিবার 19 ডিসেম্বর বাংলাদেশ ও জাপানের মধ্যে বিনিময় নোট ও অনুদান চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে দৈনিক শিক্ষার আরও একটি প্রতিবেদন দেখব। এখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষায় সহযোগিতা করবে চীন। এ নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প 4 সমাপ্তি পথে। প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রকল্প 5 গ্রহণ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প 5-এর সকল কম্পোনেন্টে চীনের সহযোগিতা সম্প্রসারণে অনুরোধ করেন তিনি। চীনা রাষ্ট্রদূত বিভিন্ন প্রকল্পে বিশেষ করে সাউথ সাউথ কোঅপারেশন এর আওতায় অথবা ইআরডির মাধ্যমে সহযোগিতার ধারা অব্যাহত রাখা ও নতুন নতুন সহযোগিতার ক্ষেত্র সম্প্রসারণে একযোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এবার প্রাথমিকের শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা উচিত বলছেন সারজিস আলম। তিনি বলেন, বর্তমানে আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় শিক্ষা ব্যবস্থাকে স্ট্রং করতে চাই। বর্তমানে বাংলাদেশের মূল্যস্ফীতির অবস্থায় একজন সন্তানকে পড়াশোনা করার যে খরচ, সেখানে সরকারি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের যে গ্রেড, তা দশম গ্রেড আনা উচিত। কারণ আমরা যদি শিক্ষকদের সেই সাপোর্ট বা সম্মানটা না দেই, খুব স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বা দায়বদ্ধতা সেটা তারা সেভাবে খুঁজে পাবে না এবং তাদেরকে জীবিকা নির্বাহের জন্য অন্যদিকে মনোযোগ দিতে হবে। তো দুই দিকে মনোযোগ দিয়ে খুব স্বাভাবিকভাবে আমাদের শিক্ষার্থীদের যে কাঙ্ক্ষিত অগ্রগতি সেটা আমরা দেখতে পাবো না। আমরা যেমন শিক্ষার্থীদের নিয়ে কাজ করব, তেমন আমাদের অবকাঠামোর দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের সম্মানিত শিক্ষক যারা রয়েছে তাদের দিকেও লক্ষ্য রাখতে হবে। এবং সর্বশেষ দৈনিক শিক্ষার বার্তা যে প্রতিবেদনটি নিয়ে আলোচনা করব তা হলো প্রাথমিক শিক্ষকদের বেতন বৃদ্ধি ও প্রশিক্ষণ নিয়ে সুপারিশ। এ প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে পরামর্শ কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এ কমিটি মনে করে দেশে সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মঘণ্টা বাড়ানো প্রয়োজন। সরকারকে এ বিষয়ে সুপারিশ করবে কমিটি। সরকার তা বাস্তবায়ন করলে কর্মঘণ্টা বাড়াতে পারে প্রাথমিক বিদ্যালয়ের। গত 30 সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে প্রয়োজনীয় সুপারিশ দিতে 9 সদস্যের এ কমিটি গঠন করা হয়। এতে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদকে প্রধান করা হয়েছে। কমিটির কাজ শেষের দিকে। আগামী বছরের জানুয়ারির প্রথম দিকে কর্মঘণ্টা বাড়ানো সহ সামগ্রিক বিষয়ে একটি সুপারিশ করবে কমিটি।